বন্ধুরা, আজকে দেখাতে চলেছি একটা সুন্দর রেসিপি, আর সেই রেসিপিটা হচ্ছে সজনের ফুল। আপনারা সজনের ডাঁটা খেয়েছেন, তো শহর এলাকার মানুষ যদি হয়ে থাকেন তাহলে হয়তো ফুল খুবই কম দেখেছেন। তো সেই ফুলটাই আজকে আপনাদের সামনে দেখাবো এবং রেসিপির মাধ্যমে দেখাবো খুব সহজ প্রক্রিয়ায় কিভাবে সেটা রান্না করবেন এবং কতটা স্বাদ হতে পারে। আপনারা তো অবশ্যই দেখতে পাবেন আজকের ভিডিও, চলুন দেখে নিই। তো বন্ধুরা, এই সজনের ফুল রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমাকে জোগাড় করতে হয়েছে সজনের ফুল। আর এই সজনা ফুল দেখতে পাচ্ছেন, শুধু ফুল হলে হবে না, তার সাথে কিছু সবজিও লাগবে। বেগুন নিয়েছি, আলু নিয়েছি, সেম নিয়েছি, আর তার সাথে বড়ি দেবো। এগুলো দিয়ে এটা একটা সুন্দর চচ্চড়ি রেসিপি তৈরি হবে। আর দেখতেই পাচ্ছেন ফুলটাকে দেখুন, জাস্ট সজনের ফুল, তাও কুড়ি কুড়ি কিছু আছে যেগুলো এখনও ফোটেনি, ফুটন্ত এখনও হয়নি, ফুটবে। আর এই সময়তেই কিন্তু এটা সজনের ফুলটা খাওয়া হয়, কারণ এই সময় এই সজনের ফুলটা ওঠে আর এটা কিন্তু অনেক রোগ থেকে আমাদের মুক্তি দেয়। তার জন্য কিন্তু এই সজনের ফুলটা খাওয়া অত্যন্ত দরকার। তো সজনের ফুলের অনেক রকম রেসিপি বানানো যেতে পারে, এখনও বাজারে সেভাবে আসেনি, দামটা একটু অতিরিক্ত বেশি, হয়তো শহর এলাকার মানুষরা এটা নাও পেতে পারেন, কিন্তু গ্রামের যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু পাবেন। দেখতেই পাচ্ছেন বড়ি নিয়ে নিয়েছি, বেগুন, সিম, আলু আর সজনের ফুল। আর এই সজনের ফুলটা আমি ডাঁটি শুদ্ধ নিয়েছি, কারণ ঝুড়ো ফুলও পাওয়া যায় কিন্তু সেগুলো অনেক নোংরা থাকে। আর ডাঁটি যেহেতু গাছ থেকে জাস্ট টাটকা পেরে এনেছি, আর সেটাই কিন্তু নিয়েছি। এবার ডাঁটি থেকে কিন্তু এগুলোকে ছাড়িয়ে নিতে হবে, একটা একটা করে ছাড়াতে হবে। একটু কুড়ে কাজ হলেও কিন্তু এর যে স্বাদ আর যে উপকারিতা সেটা অবশ্যই আপনি না জানলে, না খেলে হয়তো সেটা আপনার জন্য বোঝার মতন পরিস্থিতি আসবে না। তাই জন্যই অবশ্যই আপনারা এটা খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন একদম একটি ডিশে ছাড়িয়ে নিয়ে নিয়েছি ফুলগুলোকে, ডাঁটি থেকে ছাড়িয়ে নিয়েছি, ডাঁটিগুলো ফেলে দিয়েছি। তো এইভাবে সজনের ফুল রেসিপি হবে। তো এখন সজনের ফুলটা প্রথমে একটু জলে ভাপিয়ে নিতে হবে, বা একটু হালকা সিদ্ধ যাকে বলতে পারেন, হাফ সিদ্ধ করে নেব। তাই জন্য কড়াই চাপিয়ে জল দিয়েছি পরিমাণ মতো, আর জলটা গরম হচ্ছে, এদিকে ওপরে ফুলগুলো দিয়ে দিলাম। তো এইটা কিন্তু একটুখানি গরম হয়ে যাবে, অর্থাৎ কষটা বেরিয়ে জলটা ফেলে দিতে হবে, জল থেকে ছেঁকে নেব, তাহলে এটা কোষও লাগবে না। এদিকে সবজিগুলো কোটা কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন এইদিকে কিন্তু ফুলটা এখনও বলে ফুটছে। আর এই যে কষটা বেরিয়ে যাবে, তার জন্য যদি যেহেতু কুড়ি কুড়ি ফুলগুলো রয়েছে, যদি কোষও লাগে সেটা কিন্তু আর লাগবে না, তার জন্য কিন্তু একটুখানি ভাপিয়ে নেওয়া। তো এবারে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
অল্প করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এদিকে জল ছেঁকতে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এদিকে অল্প করে দুটো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবারে বড়িগুলোকে তেলে একটু নাড়াচাড়া করতে হবে। তো বড়ি এখানে অবশ্যই চচ্চড়িতে যেমন বড়ি দেওয়া হয়, তেমন সবজির যে চচ্চড়ি দেখেছেন তেমনই চচ্চড়ির পাটটা আসবে। তো এবারে কিন্তু সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। শীতকালে বিভিন্ন রকম রেসিপির মধ্যে সজনের ফুল একটা অন্যতম রেসিপি বলা যেতেই পারে। আপনারা যারা যারা এখনও পর্যন্ত সজনের ফুল হয়তো খেয়ে দেখেননি তাদের বলবো, সজনের ডাঁটা আপনারা সকলেই খেয়েছেন। তো সজনের ফুলটা সিজন ওয়াইজ পাওয়া যায়। তো এই সময় যদি এটা আপনারা কোথাও পান বাজারে, অবশ্যই কিনে একবার এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে কমেন্ট করবেন। নেক্সট আবার এই সজনের ফুল দিয়ে আরও অনেক রকম রেসিপি আছে, সেগুলোও দেখানোর চেষ্টা আপনাদের আমি করব। এবারে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আপনার সবজি এবং ফুলের পরিমাণ অনুযায়ী কিন্তু লবণ হলুদটাকে ইউজ করবেন। হলুদ অল্প করে দিলাম। এবার মিষ্টিটা কিন্তু আপনার অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো এখানে আমি এখানে অল্প করে মিষ্টি দিয়েছি, নাহলে কষো লাগবে, তাই জন্য মিষ্টিটা কিন্তু দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু এই ফুলের রেসিপিটা কিন্তু জমবে না, তাই জন্য আমি মিষ্টি ব্যবহার করেছি। যারা মিষ্টি একদম পছন্দ করেন না তাদের বলবো মিষ্টিকে না বলুন, কোনো সমস্যা নেই। এবারে কিন্তু ফুলটা দিয়ে দিচ্ছি জল থেকে ছেঁকে। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে চাপা, এবার হচ্ছে অল্প করে জল দিলাম, পরিমাণ মতো জলটা দেবেন। জলটা অবশ্যই একটু ডুবিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আলু, বেগুন, সিম এগুলোও সিদ্ধ হবে, আর ফুলটা তো অলরেডি কিছুটা সিদ্ধ হয়েই আছে। তো আলুটা অন্তত সিদ্ধর জন্য বেশি প্রয়োজন, তাই জল অবশ্যই সেই রকম একটা পরিমাণ মতো দেবেন। তো এবারে চাপা দিয়ে দিলাম। তো চাপাটা পাঁচ মিনিট পর আপনি খুলে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন চাপাটা পাঁচ মিনিট পর খুলেছি, আর তারপর দেখতেই পাচ্ছেন জলটা প্রায় মরমর হয়ে আসছে। আর এদিকে কিন্তু ঘেটে ঘুটে ভালো করে শুকনো করতে হবে, তাহলেই স্বাদটা পাবেন। অবশ্যই আপনি একটু গ্যাসের আঁচটা মিডিলে দিয়ে রেখে কিন্তু এটা করবেন, তাহলে এর স্বাদটাও একটা সুন্দরভাবে আসবে। তো এইভাবে যদি আপনি এই সজনার ফুল রেসিপিটা বাড়িতে বানাতে পারেন, অসাধারণ একটা স্বাদের রেসিপি এই সিজন ওয়াইজ বলা যেতেই পারে। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।